হ্যাঁ রে জীবন, এই বৃষ্টিটা এখন কি আসা দরকার ছিল? ধুর, ভালো লাগে না কিছু। তো দিনের তৃতীয় ট্রিপটা শুরু করছিলাম হচ্ছে আপনার খিলগাঁও গোরান থেকে, কিন্তু বিষয় হইতেছে একটু আসার পরে এরকম পরিমাণে বৃষ্টি, এই বৃষ্টির কারণে আটকে রয়েছে আর কি অনেকক্ষণ যাবত। যাত্রীকে নিয়ে যাব শ্যামলী, অলরেডি এখন একটা বেজে গেছে। তো এখন পর্যন্ত তৃতীয় ট্রিপটাই সম্পূর্ণ করতে পারি নাই, জানি না আজকে রিজিকে কি আছে। দুই কিলোতে অন্তত আমার পনেরো টাকা করে হইলেও তো তিরিশ টাকা বেশি পাওয়ার কথা ছিল। ফাউল সিস্টেম Pathao। হে আসসালামু আলাইকুম ভাই brother, welcome to my YouTube channel mister Black B D. অনেকদিন পর আসলে রাইড শেয়ারে বের হয়েছি। অনেকদিন পর বলতে মানে অনেকদিন পর রাইড শেয়ার করতে বের হই নাই, অনেকদিন পর রাইড শেয়ারের ভিডিও করতে বের হয়েছি। তো প্রথমে একটা ট্রিপ পেয়ে গেছি গেন্ডারিয়া রেল স্টেশনের দিক থেকে। দেখি যাত্রী ভাই লোকেশনে দাঁড়ায় আছে, ওনাকে পিক করি। তো কত টাকা ইনকাম হলো, কোথায় কোথায় যাই, সম্পূর্ণ ডিটেলস জানতে পাশেই থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দেখা যাক কি হয়, কত টাকা সারাদিন ইনকাম করতে পারি। এদিক দিয়ে ভাই আমি কিন্তু এদিক দিয়ে চিনি না। আচ্ছা ও আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ। তো দিনের প্রথম ট্রিপটা শুরু করছি। ভাইকে নিচ্ছি হচ্ছে আপনার মীর হাজিবাগের এখান থেকে, যাবে হচ্ছে ধানমন্ডি। ব্যাপার হচ্ছে Pathao একটা টার্গেট দিছে যে আপনার এগারোটা থেকে চারটা পর্যন্ত যদি চারটা ট্রিপ কমপ্লিট করতে পারি তাহলে একশো বিশ টাকা কমিশন দিবে। এখন দেখি যে Pathao তে আসলে কল পাই কিনা, কারণ যখন তাদের টার্গেট পূরণের সময় হয়ে যায় তখন কি করে তারা কলটা তেমন একটা দেয় না। তো এখন আসি হচ্ছে হানিফ ফ্লাইওভারের উপরে। আপনারা জ্যাম দেখে বুঝে ফেলছেন যে কোন ফ্লাইওভারে আছি। যদিও মাঝখান দিয়ে বাইকারদের জন্য হানিফ ফ্লাইওভারের জায়গা বরাদ্দ থাকে, মানে অল টাইম বাইকারদের জন্য মাঝখান দিয়ে কিছুটা জায়গা ফাঁকা থাকে আর কি। তো ব্যাপার হচ্ছে ভাই ব্রাদার, ধানমন্ডিতে আমার রাশি তেমন একটা ভালো না, তো ওইখানে গিয়ে কতক্ষণ বসে থাকা লাগে সেটা হচ্ছে দেখার বিষয়। এখন বাজে হচ্ছে দশটা পঁয়তাল্লিশ, তার মানে আমি ট্রিপ শুরু করছি প্রায় সাড়ে দশটার দিকে। দেখি যাইতে কতক্ষণ লাগে আর একটা পরবর্তী ট্রিপটা নিতে কতক্ষণ লাগে। তো যাত্রী ভাইকে নামাই দিলাম, ভাড়া আসছে একশো তিয়াত্তর টাকা, উনি একশো আশি টাকা দিচ্ছে। কমিশন কেটে কুটে একশো তেষট্টি টাকা আছে, মানে দশ টাকা কমিশন কাটছে, ওনার ডিসকাউন্ট ছিল সম্ভবত। আমি যখন ট্রিপটা শুরু করি আমার মিটার জিরো ছিল, এখন হচ্ছে এগারো পয়েন্ট দুই কিলোমিটার, কিন্তু Pathao দেখাইতেছে হইতেছে আপনার নয় পয়েন্ট বিরাশি কিলোমিটার। এই যে প্রায় দুই কিলোমিটার বেশি ঘুরলাম, এটার চার্জ কে দিবে? এই Pathao তে প্রায় সময় এই স্কিমটা হয়, মানে যত যাই হোক রাইডারদের উপর দিয়ে বাস যাবে, ওনারা লস নিবে না। দুই কিলোতে অন্তত আমার পনেরো টাকা করে হইলেও তো তিরিশ টাকা বেশি পাওয়ার কথা ছিল। ফাউল সিস্টেম Pathao। তো যাই হোক, দিনের প্রথম ট্রিপটা সম্পূর্ণ করলাম। তো আসছে হচ্ছে আপনার এই যে ধানমন্ডি শুক্রাবাদের পাশে, এটা মনে হয় সম্ভবত সোবাহানবাগ নাকি জানি, এই জায়গায়। তো দিনের দ্বিতীয় ট্রিপ পেয়ে গেলাম Pathao তেই, যাচ্ছি পিক আপ লোকেশনে। যাত্রী মেসেজ দিচ্ছে যে লোকেশনে আসেন, তো কল আসছে, শুধু ধরে ফেলছি, ভাড়া বুড়াও দেখি নাই। আর ভাড়া দেখার সময় অনেক এখন, কারণ ট্রিপ মারবই অল্প কিছু সময়। এই অল্প কিছু সময়ের মধ্যে বসে থাকা যাবে না, ঘুরতে হবে। ঘুরে ঘুরে আসলে শরীর হাত পা ব্যথা বানায় ফেলবো। পরে বাসায় গিয়ে দেখা যায় রিল্যাক্স একটু ঘুম দিলাম। কিন্তু যতক্ষণ রাস্তা আছি বসে থাকার কোনো অপশন নাই, বসে থাকলে মাথা গরম হয়ে যায়, আর মাথা গরম হলে মন চায় বাসায় চলে যায়। তো মাথা গরম করা যাবে না, কারণ পকেটে টাকা পয়সা নাই। এই গরমে এখন আর হওয়া যাবে না, কারণ এই গরম হলে নিজেরই লস। তো দিনের দ্বিতীয় ট্রিপটা শুরু করলাম। ট্রিপ নিছি হচ্ছে আপনার ধানমন্ডি কাঁঠাল বাগানের এখান থেকে, কারণ সকালে যখন ফার্স্ট ট্রিপটা নেই ওটা নিয়ে আসছি হচ্ছে আপনার শুক্রাবাদ, তাই পান্থপথ সিগন্যালের এখানে চলে আসছিলাম। তো পরে এখান থেকে কল আসছে খিলগাঁও যাবে, কারণ বসে থাকলে টাকা আসবে না, চাকা ঘুরলে টাকা আসবে, সে কিভাবে করব। প্রায় লোকেশনের কাছাকাছি চলে আসছি যাত্রীকে নিয়ে খিলগাঁর এখানে। কিন্তু সমস্যা হইতাছে কালকের মতো, মানে গতকালকের মতো আজকেও বৃষ্টির দেখা পাইতেছি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো এই বৃষ্টির মধ্যে আসলে না ভিডিও করে শান্তি আছে, না রাইড শেয়ার করে শান্তি আছে। এই বছরের মতো এত বৃষ্টি জীবনে দেখি নাই। ভাই ভাঙতি হয় না, আপনি সেকেন্ড টিপ আমার, মানে ভাঙতি নেই তো আমার কাছে। আচ্ছা ভাই ধন্যবাদ। ইউটিউবে আছে mister black B D, mister black ছাড় দিও, তোমার দেখাবো আজকে। তো যাই হোক ভাইকে নিয়ে আসছি খিলগাঁও গোরান। এখন ভাড়া আসছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা। যাক আরেকটা ট্রিপ পেয়ে গেছি শ্যামলি, ধরে ফেলি সবার আগে, পরেরটা পরে। এখানে নামায় দেওয়ার সাথে সাথে একটা ট্রিপ পেয়ে গেলাম। ভাবছিলাম এদিকে নামাইলে একটা ট্রিপ পাবো, এই কারণেই এখানে আসছি, কারণ এসব জায়গায় আসলে ট্রিপ মেরা মজা আছে, বসে থাকা লাগে না বেশিক্ষণ। হ্যাঁ রে জীবন, এই বৃষ্টিটা এখন কি আসা দরকার ছিল? অবশ্য বৃষ্টিকে আমার দিকে আসবো, ভালো লাগে না কিছু। তো দিনের তৃতীয় ট্রিপটা শুরু করছিলাম হচ্ছে আপনার খিলগাঁও গোরান থেকে, কিন্তু বিষয় হইতেছে একটু আসার পরে এরকম পরিমাণে বৃষ্টি, এই বৃষ্টির কারণে আটকে রয়েছে আর কি অনেকক্ষণ যাবত। যাত্রীকে নিয়ে যাব শ্যামলী, অলরেডি এখন একটা বেজে গেছে। তো এখন পর্যন্ত তৃতীয় ট্রিপটাই সম্পূর্ণ করতে পারি নাই, জানি না আজকে রিজিকে কি আছে। তো এই বৃষ্টিতে ভিজে অবশেষে শ্যামলী আসলাম, পুরো ভিজে অবস্থা খারাপ হয়ে গেছে। মানে ও এখনকার ওয়েদারের কি যে অবস্থা, এই যে দেখেন এখন আবার রোদ, কিন্তু ওদিকে প্রায় বৃষ্টির কারণে দুই ঘন্টার মতো লস হয়ে গেছে। তো দেখি ইউটার্ন নিয়ে কল্যাণপুর বাস স্ট্যান্ডে এখানে বসি বা রিং রোডের ওখানে চলে যাই। তৃতীয় ট্রিপটা নিয়ে আসছিলাম হচ্ছে আপনার রিং রোড, সেটা বলছি। তো রিং রোড থেকে ইউটার্ন নিয়ে আমি আসলে আপনার কল্যাণপুর বাস স্ট্যান্ডে এখানে দাঁড়াইছিলাম। তো এখানে অ্যাপসটা অন করার সাথে সাথেই Pathao তে একটা কল আসে, সেটা হচ্ছে আপনার চকবাজার থানার সামনে যাবে, ভাড়া দেখাইছে দুশো টাকা। আর ঠিক তখনই এক ভাই আসছে যাত্রাবাড়ি যাবে। তো ভাবলাম যে যদি আমি যাত্রাবাড়ি যাই চকবাজার না গিয়ে তাহলে আমার জন্য সুবিধা হয়, আমি ওদিকে ঢুকে যাবো আর কি বাড়ির দিকে। এই ভাইকে নিলাম, ভাড়া বলছে হচ্ছে আড়াইশো টাকা, কারণ যার ভাড়া বলে দিচ্ছি, কিন্তু উনি দুশো টাকা বেশি দিবে না। এরপরে হচ্ছে বলে কয়ে আর বিশটা টাকা বাড়ায় নিছি আর। কিন্তু কথা সেটা না, কথা হইতেছে আজকে ভাবছিলাম যে একটা ভালো একটা অ্যামাউন্ট দাঁড় করাবো বা ট্রিপ মারবো, কারণ দুই দিন যাবৎ রাশিটা ভালো যেতেছে। কিন্তু সবচেয়ে বড় পরিকল্পনাকারী তো উপরে বসে আছে, তাই না? উনি যেটা ভালো মনে করে। এই যে দেখেন কি রোদ চারপাশে, আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, চারপাশে অনেক রোদ। কিন্তু যখন খিলগাঁর ওখানে ছিলাম দুই ঘন্টা শুধু বৃষ্টির জন্য বসেছিলাম, আর এই বৃষ্টিটা এখন কমার কারণে জ্যামও বেড়ে গেছে রাস্তায়, প্রচুর পরিমাণে জ্যাম। সিগন্যালটা ছাড় রে বাপ, দেখছেন এদিক দিয়েও জ্যাম, শান্তি নেই ভাই। তিনটা বাজে, আমার তো মনে হয় যেতে যেতে আরো এক ঘন্টা লাগবো। ভাই এই ভিডিওতে আসলে রকেট সায়েন্সের কিচ্ছু নাই, আপনাদের জাস্ট রাইড শেয়ারের দৈনন্দিন যে অ্যাক্টিভিটিস আছে এটাই আপনাদের সাথে তুলে ধরছি। তো ভিডিওটা আসলে কতটুকু গুছালো হয়, গুছালো হইব কিভাবে, ভিডিও অগুছালো তো করে দিছি বৃষ্টিতেই। অবশ্য প্যারা নাই, মনে করেন যে টার্গেট তো আমার পাঁচ ছশো, আশা করি পাঁচ ছশো টাকা খরচ বাদ দিয়ে থাকবে। পুলিশ তুমি কার, মানে যত দোষ সব বাইকার। এই যে রাস্তার মধ্যে বাসগুলো দাঁড়ায় জ্যাম লাগাই দিচ্ছে, পুলিশের কোনো খবর নাই, কোনো ভূমিকা নাই। আর অথচ বাইক একটা চিপার মধ্যে থাকে, এক সাইড করে রাখি, এরপরও তারা ধরে ধরে মামলা দিয়ে দেয়। যেই জায়গায় যাইতেছি আজকে ভাই, সব জায়গায় জ্যাম। এই জায়গায় এত বড় জ্যাম আমি লাস্ট কবে দেখছি খেয়াল নেই আমার। ইউনুস চাচা কি বাইক নাই? হ্যাঁ, বাড়ির সামনে এত জ্যাম লেগে রয়েছে, কেউ কি দেখে না? দেখছেন কত কত বাইক। আপনারা তো শুধু স্ট্যান্ডে বসে থাকে ওগুলা নিয়ে ডরান, কিন্তু দেখেন তো এই জায়গায় বেশিরভাগই আপনার রাইড শেয়ার করতেছে এরকম বাইক। তো কয়জনের পিছনে খালি আছে, তো বেশিরভাগের পিছনে পিলিয়ন আছে, তার মানে যাত্রী আছে। আর আমার পিছনেও তো যাত্রী আছেই। এখানে রাখবো? আপনার বাস কি এদিক থেকে ছাড়ে? বললাম আপনার বাস কি এদিক থেকে ছাড়ে নাকি? ও
মিথ্যা এবং এটা কি মিথ্যা?
হ্যাঁ,
আমার স্বামী দিন মজুরি কাজ করে, একদিন কাজ করে আর
বুঝছেন আসলে হয়েছে কি, আপনারটা সত্য কিনা মিথ্যে এটা জানি না, কিন্তু নর্মালি আপনার এরকম অনেক দুই নাম্বারই করে মানুষ, বুঝছেন? আর এইসব প্রেসক্রিপশন তো আপনার এটা কোন জায়গার, এটা কি সমস্যা? হ্যাঁ,
না ছিদ্র হয়ে গেছে গা।
কার আপনার হাজবেন্ডের?
না, আমার আমার হাজবেন্ড দিন মজুরি কাম করে, আমরা এত টাকা দিই।
ও শুনেন একটা কথা কই, আপনার দশ জনের মধ্যে আট জনই বাটপার, বুঝছেন? আপনার মনেরটা আপনি জানেন, কিন্তু আমি আল্লাহ নামে দিয়ে দিলাম, এটা বুঝেন নাই? আর যদি আপনার সমস্যা নাই থেকে থাকে তাহলে অন্য কিছু করে রাখান। না না, আমি কি করেছি বুঝেন নাই? আপনি সত্য, কিন্তু যদি কোনো কারণে মিথ্যা হয়ে থাকেন তাহলে অন্য কিছু করে রাখান, কারণ আল্লাহ কাছে জবাব দিতে হইব। ভালো থাকেন।
তো যাত্রী ভাইকে নামাই দিলাম, নিয়ে আসছিলাম হচ্ছে কল্যাণপুর থেকে। ওনার সাথে কন্ট্যাক্ট হয়েছিল যে উনি যাত্রাবাড়ি নামবে, কিন্তু যে পরিমাণে জ্যাম, পরে বলতেছে যে ভাই আমাকে গুলিস্তানে নামায় দেন। উনি এখান থেকে বাসে করে সম্ভবত শ্রীনগর না কোথায় জানি যাবে আর কি, তো উনি এখান থেকে উঠে গেছে। যাই হোক, আমার জন্য সুবিধা হয়েছে, খারাপ হয় নাই। ডানে গিয়ে বামে যাবো আবার, কারণ ওদিক দিয়ে যদি যাই সেই সচিবালয়ে ঘুরে আসতে হবে, জিরো পয়েন্ট দিয়ে ইউটার্ন নেওয়া যায় না, ইউটার্ন বন্ধ করে দিছে, তাই এখন এখান দিয়ে মারলাম শর্টকাট। তো ভালোই আজকে একটু ক্যামেরা নিয়ে একটা ফিল হলো যে ক্যামেরা দেখার পরেও যাত্রীরা জিজ্ঞেস করতেছে ভাই যাবেন নাকি, তার মানে আমার পুরো কামলা কামলা দেখা যাইতেছে আজকে একশোতে একশো, এই কারণে সবাই জিজ্ঞেস করতেছে। অবশ্য এরই তো দরকার, কারণ আমার তো ভাব নেওয়া দরকার নাই, আমার ট্রিপ মারা দরকার, আমি ট্রিপ মারি। এখান দিয়ে আসলে সরি টু সে আমি একটু হান্দা দিতে চাই। ধন্যবাদ আমার এই অন্যায়কে সমর্থন করার জন্য। উনি মানবতা দেখাইছে, কিন্তু আমি একটু শর্টকাট নিলাম, কারণ ভাই ওদিকে প্রচুর প্যারা হয়ে যায়। এই তো মামা তার বড় শর্টকাট নিতেছে। একটু মামা একটু একটু তুমি একটু ওয়েট করো। দিনটা খুবই চ্যালেঞ্জিং গেছে, কারণ এই রোদ এই বৃষ্টি, আমি বৃষ্টিতে অলরেডি আমার উপর দিয়ে শুকায় গেছে, কিন্তু ভিতরে এখনো ভিজা। তো এখন বাসায় চলে যাব, আর বাসায় যাওয়ার আগে আপনাদের সাথে একটু আজকের হিসাব নিকাশটা করে নেই। আমি যখন বের হয়েছি তখন ট্রিপ জিরো ছিল, আর এখন হচ্ছে ছিচল্লিশ কিলো, মানে চার পাঁচ কিলো এদিক সেদিক হয়েছে। ধরেন আমি চল্লিশ কিলো রাইড শেয়ার করছি, তার মানে এক লিটার তেল গেছে আমার একশো বাইশ টাকা। আমি ট্রিপ মারছি হচ্ছে সাতশো পনেরো টাকার। তো এবার আমি যদি তেল খরচ বাদ দেই, ধরলাম দেড়শো টাকা, কারণ এখানে মোবিল খরচ আছে এটা সেটা, তাও কিন্তু আমার মোটামুটি পাঁচশো পঞ্চাশ টাকা থাকে। এত চ্যালেঞ্জের পরও পাঁচশো পঞ্চাশ টাকা ইনকাম করছি। আর এখন বাজে হচ্ছে তিনটা আটচল্লিশ, সময়টা লস হয়ে গেছে ওদিক দিয়েই, নাইলে আজকেটা ফাটাফাটি একটা ট্রিপ নিতাম। কারণ গতকালকে ক্যামেরা নিয়ে বের হয়ে নাই, কিন্তু গতকালকেও খুব ভালো একটা আর্নিং করতে পারছিলাম। হয়তো ভাই ভিডিওটা দিতে দিতে শুক্র শনিবার দিব আর কি আপলোড। তো ভাবলাম আজকে বুধবার, আজকে একটা ভিডিও করি, এডিট করে পরে শুক্র শনিবার দিয়ে দিব। মোবাইল ওয়েদারও দেখলাম যে ওয়েদার ভালো আছে, কিন্তু এই যে এরকম বৃষ্টি আসবে এটা কে জানে। আর প্রচুর বৃষ্টি হয়েছে খিলগাতে। যদি খিলগার কোনো ভাই ব্রাদার থেকে থাকেন, ভিডিওটা দেখে থাকেন, তারা বলতে পারবেন যে বুধবার কি পরিমাণে বৃষ্টিটা হয়েছে খিলগাতে। তো ভাই ব্রাদার, রাশিয়ার মানে চ্যালেঞ্জ, আর চ্যালেঞ্জ মানে MR Black. তো নতুন হিসাবে আপনারা অনেক সাপোর্ট করছেন আমাকে, আপনাদের আসলে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই, কারণ আপনারা যদি সাপোর্ট না করতেন হয়তোবা ভিডিও করার উৎসাহ হারায় ফেলতাম। তো সাপোর্ট করার জন্য আসলে আন্তরিকভাবে ধন্যবাদ ভাই ব্রাদার। ইনশাল্লাহ আপনাদের এই সাপোর্টের কারণে হয়তো MR Black একদিন অনেক দূর আগে যাবে, বাদবাকিটা আল্লাহ ভরসা। তো যাই হোক ভাই ব্রাদার, আজকের মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন, এবং সম্ভব হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।